আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের কথা বলে দেব যে ভেষজটিকে আপনারা বেশ ভালোভাবে চেনেন, জানেন, কিন্তু উপকারিতা সম্পর্কে আপনারা অনেকেই অবগত নন। আর আমি সাধারণত ওই ভেষজটিকেই আপনাদের জন্য সাজেস্ট করি যেটা খুবই পরীক্ষিত, খুবই ভালোভাবে পরীক্ষিত এবং যারা পূর্বে উপকৃত হয়েছেন তাদের কাছ থেকে আমি এর ডিটেলস নিয়েই কিন্তু আপনাদের কাছে এগুলো উপস্থাপন করে থাকি। তো বন্ধুরা, তা হচ্ছে পাইলস সম্পর্কিত। তো বন্ধুরা, পাইলস কি, পাইলস কেন হয়, কাদের বেশি হয়, এর পূর্বে আমি আপনাদের কিন্তু আলোচনা করেছি। তারপরে সংক্ষিপ্তভাবে বলছি, সাধারণত কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যার কারণে আমাদের পায়ুপথের শিরা ফেটে যে রক্ত বের হয় বা একটু কাঁঠালের মুচির মতো একটা মাংসপিণ্ড পায়ুপথ থেকে বের হয়ে আসে, এটাকেই সাধারণত পাইলস বলা হয়। আর সাধারণত কাদের হয়? যারা দাঁড়িয়ে কাজ করে, যারা শক্ত খাবার খেয়ে থাকে বেশি বেশি, আঁশযুক্ত খাবার কম খেয়ে থাকে, যারা ড্রিঙ্কস করে থাকে, যারা রোদ্রে বেশি কাজ করে কিন্তু আঁশযুক্ত খাবার কম খায়, তারা রয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিতে। যারা সাধারণত বোঝা বহন করে থাকে, অনেক ভারী কাজ করে থাকে, তাদের সাধারণত পাইলস হয়ে থাকে। আর দাঁড়িয়ে কাজ করা বলতে বুঝাচ্ছি যারা সেলুনে কাজ করে থাকে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে যাদের কাজ করতে হয়, এই পাইলস সাধারণত তাদের হয়ে থাকে। তো বন্ধুরা, আমি সহজপাচ্য চিকিৎসা বলে দিচ্ছি, কারণ পূর্বে আপনারা পাইলস সম্পর্কে অনেক কথা শুনেছেন। তো বন্ধুরা, আসুন সরাসরি এই পাইলস কিভাবে সহজপাচ্যভাবে আমার আপনার পাশের ভেষজ দ্বারা উপকৃত হতে পারি, আমি আপনাদেরকে সেই ভেষজটিকে দেখিয়ে দিচ্ছি এবং সেবন পদ্ধতি বলে দিচ্ছি। আসুন। তো বন্ধুরা, আপনার সাধারণত এটাকে আঞ্চলিক ভাষায় বলা হয় ভ্যান্না, আর আয়ুর্বেদ শাস্ত্রে এটাকে ভ্যারেন্ডা। এর কাটা কাটা ফলও রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর কাটা কাটা ফল রয়েছে, এটিতে সাধারণত তেল হয়। তো বন্ধুরা, আমি আলোচ্য বিষয় এই ফল নয়, আলোচ্য বিষয় হচ্ছে এর পাতা। আপনার এর পাতাকে ভালোভাবে পিষে নিয়ে 5 থেকে 10 গ্রাম, 15-20 গ্রাম নিলে কোনো সমস্যা নেই। এটি ভালোভাবে মেথির মতো করে পেস্ট করে এটি সকালে খালি পেটে, রাত্রিতে খাওয়ার পরে, এইভাবে দিনে দুইবার সেবনের দ্বারা আপনার পাইলস একেবারেই উপশম হয়ে যাবে। তো বন্ধুরা, তবে একটি কথা, 2 দিন 4 দিন সেবন করেই হতাশ হয়ে এটিকে ছুঁড়ে ফেলবেন না প্লিজ। 1 মাস সেবন করেই দেখুন, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেনই। 10 দিনেই দেখবেন আপনার এই পাইলস অনেকটাই উপশম হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।